আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghor Konna. আবারও হাজির হয়ে গেলাম Ghor Konna চ্যানেলের একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো ভুড়ি ভুনা বা বট ভুনা। আমি আজকে খাসির ভুড়িটা ভুনা করে দেখাবো। তো সেম রেসিপিতে আপনারা চাইলে কিন্তু গরুর ভুড়িটাও ভুনা করতে পারেন। অনেকে অনেকভাবে এই ভুড়িটা রান্না করে, আর অনেকের রান্নাটাই কিন্তু পারফেক্ট হয় না, খেতে টেস্টও হয় না, অথবা একটা ঘ্রাণ গন্ধ আর কি থাকে। তো আজকে আমি সব সমস্যার সমাধান নিয়ে আজকের রেসিপিটা করছি, আপনারা চাইলে ফলো করে দেখতে পারেন, আপনাদেরটাও কিন্তু ভালো হবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এই যে দেখুন বন্ধুরা, এখানে আমি হাফ কেজি পরিমাণ খাসির ভুড়ি নিয়ে নিয়েছি, আর এটা ফ্রিজিং করা আর কি। এটাকে আমি প্রথমে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আর কি লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে ছোট করে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন এটাকে রান্না করে নেবার জন্য একটা প্যানে তেল দিয়ে দিয়েছি, হাফ কাপ পরিমাণ তেল দিয়ে নিয়েছি, দুটো তেজপাতা, সাত আটটা নিয়েছি সাদা এলাচ, একটা কালো এলাচ, সাত আটটা নিয়েছি লবঙ্গ, সাত আটটা নিয়েছি দারচিনি। এই হলো মশলা। এগুলোকে তেলে একটুখানি ভেজে আমি দিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ এখানে দু কাপ নিয়েছি, পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। আর আমি এখানে মশলার আর কি ব্যবহারটা একটু বেশি করব। মশলার ব্যবহারটা বেশি করলে হবে কি, মশলা আর কি ভুঁড়ি থেকে একটা দুর্গন্ধ সেটা পাওয়া যাবে না, সুন্দর টেস্ট আসবে আর কি। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ নিয়েছি আদা বাটা, আর এক টেবিল চামচ পরিমাণ নিয়েছি রসুন বাটা। আমি আদা এবং রসুন একত্রে আর কি বেটে নিয়েছি, আপনারা চাইলে আলাদা করে বেটে নিতে পারেন। এখানে একটু আদা রসুনটা অল্প একটু ভাজা দিয়ে নিয়েছি আর কি, ভেজে নিয়ে একটুখানি পানি অ্যাড করে দিয়েছি। আর ব্লেন্ডারের জারটা ধুয়ে আমি পানিটা দিয়ে নিয়েছি। আমি এখানে এক চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়েছি, এক চা চামচ পরিমাণ হলুদ দিয়েছি, এক চা চামচ পরিমাণ জিরা দিয়ে নিয়েছি, জিরা গুঁড়ো আর কি। এখন দেব আমি এখানে একটা মাংসের মশলা ইউজ করছি আর কি, এই মশলাটা আমি এখানে দিয়ে দেব। আমি কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেড়ে চেড়ে নিয়ে এখন মাংসের মশলাটাকে দিয়ে দিচ্ছি আর কি। এখানে আমি এক চা চামচ পরিমাণ আর কি গুঁড়ো মশলা দিয়েছি, মাংসের মশলাটা। আপনারা যে কোনো ব্র্যান্ডের একটা মাংসের মশলাটা দেবেন, এতে করে কিন্তু খুব সুন্দর টেস্ট আসবে। তো এখন সমস্ত মশলা কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, আর আমি এখন দিয়ে নিচ্ছি ভুঁড়িটা। তো দেখুন এটা কিন্তু খুব ভালোভাবে ছাড়ে নাই, আর আমি যেহেতু ডিনারের জন্য করছি, আমি একটু দ্রুত গতিতেই করছি, এর জন্য আমি এটা ছাড়ানোর জন্য আর ওয়েট করিনি, এভাবে রান্নাটা করছি, কারণ এটা আমার পরিষ্কার করেই রাখা, কোনো সমস্যা নাই। আর এভাবে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে একটু পানিটা দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে পানি দিয়েছি, কিছুক্ষণ কষাবো আর কি। তো ঢাকনা চাপিয়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবো আর কি। ঢাকনা চাপিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি বেশ অনেকটা সময়, আর কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দেখুন পানিটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে এসেছে, আর মশলাটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে আর কি গ্রেভিটা। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে গ্রেভিটা ফুটছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিয়েছি, এখানে আর কি একটু বেশি পরিমাণে পানিটা দিয়েছি।
এটা হালকা গরম, হালকা হালকা কুসুম গরম পানি দিয়ে নিয়েছি একটু। যে দেখুন খুব একটা গরমও না, হালকা গরম পানিটা আমি দিয়ে এভাবে ঢাকনাটা চাপিয়ে অনেকক্ষণ রান্না করে নিয়েছি। বেশ অনেক সময় ধরেই রান্নাটা করে নিয়েছি। আর এই পর্যায়ে চুলার ফ্লেমটা একটু কমিয়ে রেখেছি যাতে বেশি সময় ধরে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এখন ঢাকনাটাকে উঠিয়ে নিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আর কি, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এখন তেজপাতাগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি, আর যে কালো এলাচটা সেটাকেও আমি উঠিয়ে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে ঝোলটা আর কি অনেকটা ঘন হয়ে এসেছে, রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি তিনটা কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে ঢাকনাটাকে চাপিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি আর কি। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে নিচ থেকে একটু লেগে লেগে এসেছে। তারপরে আমি ঢাকনাটাকে উঠিয়ে বারে বারে নাড়া দিয়ে দিয়ে ঝোলটাকে এইরকম গাঢ় করে নিয়েছি। আর দেখুন আমার রান্নাটা হয়েও গেছে। আমি এখন পরিবেশন করে নিচ্ছি, পরিবেশন করে আপনাদের সাথে সামনে আর কি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা কতটা
সুন্দর হয়েছে আজকের।
ভুড়ি ভুনা রেসিপিটি। আর এই যে দেখুন বন্ধুরা রেসিপিটি কিন্তু মাশাআল্লাহ অনেকটাই দেখতে সুন্দর হয়েছে আর খেতে যা মজা হয়েছে বলে বোঝানোর মতো না। আর এই রেসিপিতে কিন্তু একটু মশলার পরিমাণটা বাড়িয়েই রান্না করতে হয়। আর দেখতেই পাচ্ছেন মশলার কালার টালার দিয়ে সব কিছু দিয়েই একদম পারফেক্ট একটা রেসিপি হয়েছে। তো বন্ধুরা আমি আশা করছি আপনাদের আমার আজকে তৈরি করার নেওয়া রেসিপিটি খুবই ভালো লেগেছে। আর আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, আপনাদেরটাও কিন্তু মজা হবে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।